জয় হিন্দ বন্ধুরা, দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. এই ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা two zero two zero recruitment, তোমরা দেখে নাও, অনেকে two zero two zero recruitment বুঝে না, ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে বলে দিই, যেটা দু হাজার একুশে তোমাদের পরীক্ষা হলো ডাব্লিউবি কনস্টেবল ছাব্বিশে সেপ্টেম্বর, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ two zero two zero recruitment to the post of constable and lady constable in West Bengal Police recruitment two zero two zero. তো এটা তোমাদের দু হাজার কুড়ি ভ্যাকেন্সি, এটা দু হাজার একুশে রিলিজ হয়েছিল লেটে। তো এই ভ্যাকেন্সিতে যারা আবেদন করেছো, প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছো, তোমরা এখন প্রিলিমিনারি পরীক্ষার জন্য রেজাল্টের জন্য আগ্রহ হয়ে বসে আছো। তো তোমাদের এইটা একটা সুবর্ণ সুযোগ, যারা মেন্স পরীক্ষায় যারা চাচ্ছ যে চাকরি করবে সিরিয়াসলিভাবে, যারা মাইন্ডের রয়েছে তারা ভিডিওটা অবশ্যই দেখো। আর যারা ভাবছো যে আমি পাশ করবো কিনা নিজের প্রতি বিশ্বাস নেই, তারপর মাঠ করব, দেখবো, তারপর মেন্স পরীক্ষার জন্য খাটবো, তোমার তো মানে অনেক মুশকিল আছে চাকরি পাওয়া। দেড় মাসের মধ্যে তুমি সিলেবাস কভার করতে পারবে না। ফার্স্ট অল একটা কথা বলে দিই মেন্স পরীক্ষার জন্য ডাব্লিউবি কনস্টেবল, কারণ যেহেতু ইংলিশ আছে, ইংলিশে জানো তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীরা বেশিরভাগই কাঁচা রয়েছে, ঠিক আছে? ইংলিশ সাবজেক্টটা দেখে ভয় পায়, আলাদা কোনো সাবজেক্ট হলে সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু ইংলিশটা দেখে একটু সবাই একটু ভয় পায়। তো অফিসিয়াল পিডিএফের দ্বারাই তোমাদের দেখাবো, তোমরা গুরুত্বপূর্ণ ভিডিওটা জাস্ট খালি ফলো করো। এটা তোমাদের দু হাজার কুড়ি সালে ডাব্লিউবি কনস্টেবলের যে, সরি দু হাজার উনিশ সালে যেটা কেস, তোমরা জানো কেসের কারণে আট হাজার চারশো উনিশ যে ক্যান্ডিডেট রয়েছে তাদের লিস্ট, ঠিক আছে? তো এই লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। এখানে গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদের কিন্তু যে কাট আপ, ঠিক আছে, এখানে কাট আপটি বলা রয়েছে, তোমরা দেখে নাও। ইউআরের কাট আপ ছাপ্পান্ন, এসসি উনপঞ্চাশ পয়েন্ট সতেরো, এসটি একচল্লিশ পয়েন্ট শূন্য আট, ওবিসি এ চুয়াল্লিশ পয়েন্ট বিরানব্বই, ওবিসি বি তিপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন। এই যে কাট আপগুলো রয়েছে, তোমরা এখন বল তোমরা এখন বলবে দাদা দু হাজার উনিশ দু হাজার কুড়ি কম্বিনেশন করে আমাদেরকে কাট আপ কেন দেখাচ্ছে, তাই তো? তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের প্রিলিমিনারি রেজাল্ট যখন প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছো তার মানে রেজাল্ট তো তোমাদের প্রকাশিত করতে হবে পিআরবিকে, ঠিক আছে? তারা তো আটকে চাইলেও তো আটকা আটকে রাখতে পারবে না। তোমাদের রেজাল্ট কেন প্রকাশিত হচ্ছে না সেটা তোমাদের বললাম, তোমাদের এর আগে ভিডিওতে এক্সপ্লেনেশন করেছি যে তোমাদের যে মিউনিসিপ্যালিটি ভোটগুলো হচ্ছে, যে ভোটগুলো ফুল ফুলফিলভাবে কমপ্লিট হতে দাও, তোমাদের রেজাল্টটা চলে আসবে। কারণ সবথেকে বড় রিক্রুটমেন্ট এটাই, তোমাদের যদি রেজাল্ট বের করে তার পরবর্তীতে তোমাদের কিন্তু পিইটি পিএমটির যে প্রসেস, সেই প্রসেসগুলো করাতে হবে পিআরবিকে। তো এখন যদি রেজাল্টটা প্রকাশিত করে তো সেক্ষেত্রে বুঝতেই পারছো তোমাদের রেজাল্টটা অনেকটাই পিডিএফ আসবে, তোমরা দেখে নেবে যখন আসবে। তো সে কারণে তোমাদের একটু লেট হয়ে গেল, তো কোনো ব্যাপার নেই, তোমাদের রেজাল্ট বেরোচ্ছে ধরে রাখো। আর তোমরা মাঠের জন্য প্রিপারেশন করো, আর সবথেকে বড় কথা তোমরা মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন করো। তোমাদের যে নম্বরগুলো দেখাচ্ছি, এই যে নম্বরগুলো দেখতে পাচ্ছ, তুমি যদি আনরিজার্ভ ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো তোমাকে এইট্টি ফাইভ মার্কসের মধ্যে ফিফটি সিক্স নম্বর তোমাকে তুলতে হবে, তাহলে তুমি ভাববে সেফ জোন উইথাউট ইন্টারভিউ, ঠিক আছে? তাহলে তুমি ভাববে যে আমার চাকরি হবে, আমার চাকরিটা কেউ মারতে পারবে না। আমার যে এই যে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে দু হাজার একুশে যে পোস্টটা বেরিয়েছে তোমাদের, এই পোস্টে আমার একটা সিট আমার নামে লেখা রয়েছে। এসসি প্রার্থী তোমাকে পঞ্চাশ তুলতে হবে, তাহলে ভাববে আমার একটা চাকরি হবেই, ঠিক আছে?
আর এসটি প্রার্থী তোমাদের একচল্লিশ বিয়াল্লিশ নম্বর তুলে রাখতে হবে, একচল্লিশ নম্বরটা তোমরা সেফ জোন। ওবিসি এ পঁয়তাল্লিশ নম্বর তুলে রাখতে হবে, ওবিসি বি চুয়ান্ন নম্বর। তো এই নম্বরগুলো উইথাউট এইটি ফাইভ মার্কসের মধ্যে এই নম্বরগুলো তোমাদের কিন্তু ক্যারি করতে হবে। তো এই নম্বরগুলো যদি তোমরা ক্যারি করতে পারো, তো এই নম্বরগুলো যদি ক্যারি করতে পারো তাহলে তোমরা কিন্তু মেন্স পরীক্ষায় তোমরা যে মেন্স পরীক্ষায় বলছি তোমরা যে ফাইনাল মেরিট লিস্টে কিন্তু প্রফেশনালি সিলেক্টেড হয়ে যাবে ডাব্লিউবি কনস্টেবলে, ঠিক আছে। এই যে তোমরা নম্বরগুলো দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এই নম্বরগুলো তোমরা কিন্তু ক্যারি করতে গেলে দেড় থেকে দু মাসে তোমরা সিলেবাসটা কমপ্লিট কিন্তু করতে পারবে না। দেড় মাসে তো তোমরা সিলেবাসটা কমপ্লিট করতে পারবে না। তোমাদের একটা জলযন্ত্র তাজা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। Excise constable second merit list প্রকাশিত হলো, হওয়ার পর কতদিন তোমাদের সময় দিয়েছিল? মাত্র কিন্তু যদি দেখে থাকো তিরিশ দিনও সময় দেয়নি। তারপরে কিন্তু মাঠ করানোর পরে কিন্তু তোমাদের মেন্স পরীক্ষা কিন্তু সংগঠিত তারা করে দিয়েছিল। তো পিআরবির উপর তোমরা কিছু করতে পারবে না বা বলতে পারবে না, কারণ রিক্রুটমেন্ট বোর্ড যেটা চায় সেটা কিন্তু তারা করতে পারে। তো তোমরা মাথায় রাখো চল্লিশ থেকে তোমাদের মাঠ কমপ্লিট হওয়ার পর কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ দিন পরই তোমাদের কিন্তু মেন্স পরীক্ষার নেওয়ার কিন্তু যে ডেট সেটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো, তোমরা হাতে যদি যদি বেশি যদি অপেক্ষা করো প্রায় দেড় মাস সময় পাবে মাঠ শেষ হওয়ার পর। দেড় মাসের মধ্যে তোমরা সিলেবাস কমপ্লিট করে এই নম্বরগুলো তোলা তো আমি ভাবি যে খুবই কঠিন, ঠিক আছে। তুলতে পারবে না এমন বলছি না, কিন্তু সবার মাথা তো আর সমান চলে না। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু এখন থেকেই মাঠের প্র্যাকটিস, মেন্স পরীক্ষার প্র্যাকটিস করতে হবে। তুমি যদি এখন থেকে মাঠের প্র্যাকটিস করো আর যদি পরীক্ষার জন্য মেন্স পরীক্ষার জন্য না পড়ো, সেটা কিন্তু তুমি ভুল করছো। পরবর্তীতে তোমাকে কাট আপের জন্য কোনো ভিডিও না দেখতে হয়, কাট আপের দুশ্চিন্তা যেন না করতে হয়, তো তোমাকে এই নম্বরগুলো ক্যারি করতে হবে এইটি ফাইভ মার্কসের এইটি ফাইভ মার্কসের মধ্যে, ঠিক আছে। মানে পঁচাশির মধ্যে লিখিত পরীক্ষায় তোমাকে এই নম্বরগুলো তুলে রাখতে হবে। ইন্টারভিউ তোমাকে ধরো দুই তিন দিল, তুমি কিছু করতে পারবে সেখানে? কিচ্ছু করতে পারবে না। ইন্টারভিউ কাকে কত নম্বর দেবে কেউ কিন্তু বলতে পারে না, ঠিক আছে। ইন্টারভিউ তোমার ব্যাড ইমপ্রেশন পড়তেই পারে। তো সেক্ষেত্রে এই নম্বরগুলো তুলে রাখলে তোমাদের কিন্তু কোনো রকম আশা করা যায় কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। কেন বললাম তোমরা দেখে নাও, দু হাজার আঠেরো সালে যদি ভিত্তি করে দেখা যায় সেক্ষেত্রে যে কাট আপগুলো গিয়েছিল সেই নম্বরগুলো যদি তোমরা যদি পেয়ে থাকতে দু হাজার উনিশে যে প্রার্থীগুলো রয়েছে তারা দেখবে বেশিরভাগ কিন্তু চাকরি পেয়েছে সেই নম্বরগুলো ক্যারি করলে, ঠিক আছে। তো আগের বার কাট আপ কত গেছিলো? আটচল্লিশ, ফর্টি এইট কি ফর্টি নাইন তোমাদের ইউআরের, যেটা দু হাজার আঠেরোর। তো তাদেরকে আশা করি সাত আট তো ইন্টারভিউ তোমাদের দিয়ে দেয়, তো আশা করি তোমাদের এই নম্বরগুলো তো তারা তো টাচ করেছে, ঠিক আছে, তারা চাকরি পেয়েছে। তো এই কারণে তোমাদের বলছি উইথাউট ইন্টারভিউ তোমাদের এই নম্বরগুলো তুলে রাখলে খুবই ভালো, তোমরা একটা সেফ জোনে কিন্তু ক্যারি করবে। তো মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন হও, তোমাদের বারবার বলছি মেন্স পরীক্ষার জন্য প্রিপারেশন হও, তার সাথে মাঠের যে প্রিপারেশন সেটাও চালাও। কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট নিয়ে তোমরা একদম ঘাবড়াবে না, রেজাল্টের ডেট এখনও কোনো বর্তমানে ঠিক হয়নি, যখন তোমাদের ঠিক ঠিক হবে আমরা বা জানতে পারবো, তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও করে বলবো। কারণ তোমরা জানো এখন পৌরসভা ভোট চলছে, আশা করি ভোটের রেজাল্টটা প্রকাশিত হওয়া হয়ে যাওয়ার পরই তোমাদের কিন্তু মার্চ মাসে কিন্তু যে সেকেন্ড মানে তোমাদের যেরকম বলেছিলাম ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পর একটা গোল্ডেন সপ্তাহ আসতে চলেছে তোমাদের, কিন্তু মার্চ মাসেও কিন্তু দশ তারিখের পর একটা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে আশা করা যায়, ঠিক আছে? তো তোমরা জাস্ট আর এতদিন তো ওয়েট করলে, আর দশ থেকে পনেরো দিন কি ওয়েট করতে পারবে না? ওয়েট করে নাও, মাঠের জন্য প্রিপারেশন করো। যা যা রয়েছে, কোনো মানে যে তোমার মধ্যে কমতি রয়েছে সেই কমতিগুলো রাখবে না। যেগুলো কমতির জন্য তুমি চাকরি পাও না সেই কমতিগুলো ভয় করে যদি আবার রেখে দাও, আবার ফেল করবে, তোমাকে আমি বলছি, ঠিক আছে? তো সেগুলোকে তোমাকে জয় করতে হবে, জয় করে তোমাকে কিন্তু আগাতে হবে, সাকসেসফুলের দিকে কিন্তু তোমাদের এক পা এক পা কিন্তু ধাপ আগাতে হবে। তো তোমাদের যেগুলো বললাম সেগুলো খালি জাস্ট তোমরা ফলো করো, দেখো, বইগুলো খুলে ভালো মতো করে পড়াশোনা করো। বাড়িতে পড়েও তুমি ডাব্লিউবি কনস্টেবলের চাকরি পেতে পারো, এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? কোচিং না কোচিং যদি না করে থাকো। তো তোমাদের আমি বুক লিস্টের সিলেবাসটা প্রোভাইড করবো, যে কোন বইগুলো নিলে তোমাদের কনস্টেবলের পরীক্ষায় তোমরা কিন্তু উত্তীর্ণ হতে পারবে খুব সহজে, তোমাদের খুব শীঘ্রই প্রকাশিত করে দেবো। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।